Welcome back to my channel. চলে এসেছি শর্ট হাতা ও মিনি হাতা কিভাবে কাটিং করব। তার আগে আমি মাপ নিয়ে নিয়েছি ঝুল, মোহরা আর মুহুরি। তো ঝুলের মাপ আমি প্রথমে নিয়ে নেব, তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নেব। আর নিচে নেব মুহুরির মাপ, আর উপরে নেব পুটের মাপ, আর মাঝখানে নেব মোহরার মাপ। মোহরার মাপ হবে ছাতির 4 ভাগের 1 ভাগ হবে মোহরা। আর আমি এখানে দেখাবো তালপাট সহ শর্ট হাতা বা মিনি হাতা কিভাবে কাটিং করব। তাহলে চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি দেখো ঝুলের মাপ নিয়ে নিয়েছি। তো ঝুল যতটা হবে তার থেকে আমরা 1 ইঞ্চি যোগ করে নেব। এবার নিচে আমি নেব মুহুরি। মুহুরি যা হবে, মুহুরি যদি 12 হয় দু ভাগে ভাগ করে নেব। ভাগ করলে হবে 6 দুগুণ 12, তার সঙ্গে 1 যোগ করে হবে 7 মুহুরি। আর উপরে 2 ইঞ্চি ছেড়ে দিয়ে আমি হাতা কাটিং করে নেব। আর এই মোহরা বা মোহরা ছাতি 4 ভাগের 1 ভাগ, মানে ছাতি ভাগ 4, ছাতির মাপ হচ্ছে 32, 32কে 4 ভাগে ভাগ করলে 8, তাহলে মোহরার মাপ হবে 8 ইঞ্চি। তো তোমরা বুঝতেই পারছো আমি কিভাবে ড্রয়িং করছি। তো তোমরা ঠিক সেমভাবে শর্ট হাতার ড্রয়িং এইভাবে করে নেবে, তাহলে কোনো মতেই ভুল হবে না। তো আমি তোমাদের সামনে এখন ফিতে দিয়ে কাটিং করে দেখাবো কাগজের উপরে। চলো দেরি না করে দেখো, আমি 4 ইঞ্চি ঝুল নিয়ে নিয়েছি। যেহেতু 3 ইঞ্চি আমার হাতের মাপের ঝুল, সেখানে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে 4 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর উপরে দেখো 2 ইঞ্চি ছেড়ে দিয়েছি। আর মোহরার মাপ হচ্ছে 8, তো আমি উপর থেকে 8 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর মুহুরির মাপ হচ্ছে 7 ইঞ্চি, তাহলে আমি 6 ইঞ্চি পুরো মাপ আর 1 ইঞ্চি রাখবো কাপড় রাখার জন্য, ঠিক আছে? তো তোমরা দেখে নাও। এবার আমি মাপগুলো পরস্পর মিলিয়ে দেব, দিলেই পুরো হাতার মতো ড্রয়িং হয়ে যাবে। তো তোমরা আমি যেভাবে ড্রয়িং করছি তোমরা ঠিক সেভাবে ড্রয়িং করে দেখো, অবশ্যই শর্ট হাতা তোমরা নিজেরাই কাটিং করতে পারবে। এই যে অল্প হাফ ইঞ্চি আমি কাটিং করে দিলাম, এটা হলো তালপাট। তালপাট হলো হাতের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবার আমি হাতাটা তোমাদের সামনে কাটিং করে দেখাবো, চলো কাটিং করে দেখাই। তো দেখো আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি হাতাটা যে তালপাট কেটেছিলাম সেই তালপাটটা আমি কাটিং করে দেব। এই তালপাট সব সময় ব্লাউজ বা চুড়িদারের হাতা সামনের দিকে থাকবে, সামনের পোর্শনের দিকে থাকবে। টাটা বন্ধুরা, যদি এই নিয়মে সবাই হাতা কাটিং করে দেখো, অবশ্যই তোমাদের হাতা কাটিং পুরো কমপ্লিট হবে।